হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন পৃথিবীর সবথেকে গরিব পাঁচটি দেশ সম্পর্কে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রত্যেকটা দেশের আয় ব্যয় গণনা করা হয় মূলত জিডিপির মাধ্যমে। পৃথিবীর সবথেকে গরিব পাঁচটি দেশের মধ্যে আমাদের লিস্টের পাঁচ নম্বর আছে মোজাম্বিক। এটি আফ্রিকা মহাদেশে অবস্থিত। দেশটির জনসংখ্যা প্রায় দশ কোটি দশ লাখ এবং দেশটির রাজধানীর নাম হচ্ছে মাপুতো এবং দেশটির মাথাপিছু জিডিপি এক হাজার দুইশো মার্কিন ডলার। তারপর আমাদের লিস্টের চার নম্বর আছে কঙ্গো। এটি আফ্রিকা মহাদেশে অবস্থিত। কঙ্গোর রাজধানীর নাম হলো কিনশাসা এবং কঙ্গোতে জনসংখ্যা প্রায় নয় কোটি এবং কঙ্গোর মাথাপিছু জিডিপি এক হাজার পাঁচশো পঞ্চাশ মার্কিন ডলার। তারপর আমাদের লিস্টে তিন নম্বর আছে মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র। এটিও আফ্রিকা মহাদেশে অবস্থিত। মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের রাজধানীর নাম হচ্ছে বাঙ্গুই এবং জনসংখ্যা প্রায় পঞ্চাশ লক্ষ। দেশটির মাথাপিছু জিডিপি এক হাজার দুইশো মার্কিন ডলার। তারপর আমাদের লিস্টে দুই নম্বর আছে বুরুন্ডি। এটিও আফ্রিকা মহাদেশে অবস্থিত। দেশটির রাজধানীর নাম হচ্ছে গিটেগা এবং দেশটির জনসংখ্যা প্রায় এক কোটি বিশ লাখ। দেশটির মাথাপিছু জিডিপি নয় লক্ষ এক হাজার পাঁচশো অষ্টআশি মার্কিন ডলার। তারপর আমাদের লিস্টের এক নম্বর আছে দক্ষিণ সুদান। দেশটির রাজধানীর নাম হচ্ছে জুবা। এটি আফ্রিকা মহাদেশে অবস্থিত। দেশটির জনসংখ্যা প্রায় এক কোটি বিশ লাখ এবং দেশটির মাথাপিছু জিডিপি প্রায় চার লাখ পাঁচ হাজার পাঁচশো ষোলো মার্কিন ডলার। তো বন্ধুরা, এই ছিল পৃথিবীর পাঁচটি গরিব রাষ্ট্র। মজার ব্যাপার হলো প্রত্যেকটা দেশে আফ্রিকা মহাদেশে অবস্থিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।